একটা ছোট্ট গ্রাম বাঁশতলা। এখানেই সকালে শুরু হয় হাসি দিয়ে, কিন্তু এক কোণে আছে এক বুড়ো চায়ের দোকান, নাম চা-বাবুর চায়ের ঠেক। দোকানের মালিক গোপাল চা-বাবু, মাথায় পুরনো গামছা, মুখে মিষ্টি হাসি। লোক হাসিয়ে গল্প শুনিয়ে চা বানায় সে।
চা নেবেন? হাসি ফ্রি, চিনি দামি।
<laughs> এই গোপাল না থাকলে সকালটা ঠিক জমত না রে।
একদিন হঠাৎ পাশের রাস্তার মোড়ে নতুন দোকান খুলল। চকচকে বোর্ডে লেখা মাখনলালের লাক্সারি টি হাউস। সেখানে চেয়ার, টেবিল, ফ্যান, মিউজিক, যেন শহরের মতো দোকান। গ্রামের লোক এখন সবাই ওদিকে যায়। গোপালের দোকানে হাওয়া, সারাদিন বসে থাকে দুইটা মাছি উড়ে। যে দোকানে আগে হাসির রোল পড়ত, আজ সেখানে নীরবতা।
এইভাবে চললে তো দোকানটাই বন্ধ হয়ে যাবে।
চা না চললে মন তো চলবে। ভাবছি নতুন কিছু করতে হবে।
রাতে গোপালের মাথায় একটা বুদ্ধি এলো।
চা তো সবাই দেয়, কিন্তু হাসি কে দেয়?
পরের দিন সকালে দোকানের সামনে একটা বোর্ড লাগাল, ১ টাকায় হাসি, হাসলে ফ্রি চা। গ্রামের লোকজন অবাক।
<laughs> জীবনে হাসি কমে গেছে ভাই, তাই ভাবলাম চা দিয়ে হাসিটা ফিরিয়ে আনি।
লোকজন মজা পেয়ে আসতে শুরু করল। দোকানে ভিড়, সবাই হাসছে, মজা করছে। গোপালের দোকান আবার জমে উঠল। মানুষ চা খেতে আসে, গল্প করতে আসে, এমনকি অন্য গ্রাম থেকেও লোক আসে, দেখব তো চা-বাবুর হাসির দোকানটা কেমন। একদিন এক স্কুলের শিক্ষক এসে বললেন,
তোমার হাসির ব্যবসা খুব শিক্ষণীয়। এটা আসলে মানুষের মন ভালো করছে।
আমি তো শুধু হাসির দাম নিচ্ছি স্যার, সুখের দাম কে দেয়?
একদিন রাজ্যের ধনী ব্যবসায়ী রাজেন্দ্রবাবু গাড়ি নিয়ে এ গ্রাম পেরোচ্ছিলেন। তৃষ্ণায় ক্লান্ত হয়ে গোপালের দোকানে চা খেতে থামলেন। গোপাল বলল,
চা দেব না আগে একটা কৌতুক শুনবেন?
<laughs> তুমি সত্যিই আলাদা। চা বানাও দেখি। এ চায়ের গন্ধ আলাদা কেন?
কারণ আমি চিনি কম, মন বেশি দিই।
রাজেন্দ্রবাবু বুঝলেন, এই মানুষটা শুধু চা বিক্রি করে না, সুখও বিলায়।
তুমি আমার শহরে চলে এসো, আমি তোমাকে বড় দোকান খুলে দেব। <laughs> বাবু, দোকান বড় করলে গ্রাম ছোট হয়ে যাবে। তবে আমি তোমাদের শেখাতে পারি কিভাবে হাসি দিয়ে ব্যবসা চালাতে হয়।
রাজেন্দ্রবাবু মুগ্ধ। তিনি গোপালকে রাজ্যের চা পরামর্শদাতা হিসেবে নিয়োগ দেন। গোপাল গ্রামের তরুণদের শেখাতে শুরু করে কিভাবে মন দিয়ে ব্যবসা করতে হয়। গোপাল এখন ছোট্ট ছোট ব্যবসা শেখায়। কেউ ঝালমুড়ি বিক্রি করে, কেউ মিষ্টি, কেউ ফুল। সে বলে, যে ব্যবসায় হাসি নেই সে ব্যবসা টিকবে না।
গ্রামের বেকার ছেলেরা এখন সবাই কাজ পেয়েছে। সবাই বলে, চা-বাবু আমাদের জীবন বদলে দিলেন। গোপাল দোকানের সামনে বসে। এক ছোট্ট ছেলে এসে বলে,
চা বাবু, তুমি এত ধনী হয়েও এখনো এখানে বসে চা দাও কেন?
ধন তো পেয়েছি, কিন্তু হাসি তো এখানেই থাকে।
একটা কাপ চা, একটা হাসি। কখনো কখনো এটাই মানুষের জীবনে আশীর্বাদ হয়ে আসে। টাকা কমলেও মন যেন বড় হয়। ব্যবসা শুধু বিক্রি নয়, সম্পর্কের, হাসির আর সততার গল্প।